হ্যালো গাইস, আমার ল্যাপটপে আছে ফিফা এইটিন। অনেকদিন পর ভাবলাম তাই ফিফা এইটিনটা আরেকবার খেলা যাক। তো খেলার জন্য এবার আমি ইন্টারন্যাশনাল সেটিংসে গেলাম এবং ইন্টারন্যাশনাল সেটিংসে আমি ব্রাজিল নিলাম এবং ব্রাজিলের এগেনস্টে কাকে নেব, আমি আর্জেন্টিনাকেই নিলাম। এবার এদের জার্সিটা দেখুন আপনি, ব্রাজিলের জার্সি হলুদ জার্সি, আর্জেন্টিনার আকাশি জার্সি নীল সাদা জার্সিটা নিলাম। এবার গেম সেটিংসে গিয়ে আমি সব কিছু চেক করে নিলাম যে ম্যাচটা চার মিনিটের যেন হয়, কারণ বেশি বড় ম্যাচ খেলাটা একটু চাপের ব্যাপার তো, অনেকটা সময়ের, সেই জন্য। তারপর এখানে টিম ম্যানেজমেন্টে গেলাম, টিম ম্যানেজমেন্টে ব্রাজিল টিমে কে কে আছে দেখে নিলাম। বেশ কিছু প্লেয়ার আছে, আপনি অস্কারকে দেখতে পাচ্ছেন, সেই ব্রাজিলের পুরনো অস্কার দু হাজার চোদ্দো সালের জার্মানির সাথে সাত গোলের যে একটি গোল ব্রাজিল করেছিল সেই অস্কারকে দু হাজার আঠেরোতেও রেখেছে। সেই দু হাজার আঠেরোর অস্কারেরকেই নিয়ে খেলবো। তো এবার ম্যাচ স্টার্ট করে দিয়েছি, এখন ম্যাচটি এখনই শুরু হতে যাবে। একটু টাইম লাগবে, একটু শুরু হতে একটু টাইম নেয়, ব্যাকগ্রাউন্ড কিছু নয়েজ আসতে পারে, সেই জন্য আগে থেকেই ক্ষমা প্রার্থী। হ্যাঁ, ম্যাচটি এবার শুরু হয়ে যাচ্ছে। International friendly Brazil versus Argentina. এখানে দুজন কমেন্টেটর রয়েছে, মার্টিন টেইলার এবং অ্যালান স্মিথ। এটা ব্রাজিলের ওট্রোনো স্টেডিয়ামে খেলা হচ্ছে। এই তো শুরুতেই আমরা দেখতে পাচ্ছি নেইমারকে, ব্রাজিলের পোস্টার বয় নেইমার জুনিয়র। এখানে সেই ব্রাজিলের ম্যাজিশিয়ান কোটিনো, লিভারপুলে থাকাকালীন কোটিনো অনেক ভালো খেলা দিত, বাট লিভারপুল থেকে বার্সাতে যাওয়ার পরেই কোটিনোর ক্যারিয়ারের তলা নিতে চলে গেছে। এখন এখানে ন্যাশনাল অ্যানদেম হবে, ন্যাশনাল অ্যানদেম তো আর শোনায় না, বাট ওই আর কি দেখায় যেভাবে ন্যাশনাল অ্যানদেমের সময় সেভাবে দাঁড়িয়ে থাকে সবাই, সেটাই দেখাচ্ছে। এখানে ফিরমিনোকে দেখতে পাচ্ছি আমরা, ফিরমিনো ব্রাজিলের ফিরমিনো, লিভারপুলে দীর্ঘ মৌসুম কাটিয়ে এখন তিনি। এখানে আমরা মেসিকে দেখতে পাচ্ছি, Messi, Lionel Messi, magician Paulo Dybala. Higuain ছিল দুই হাজার আঠেরোতে, আপনারা দেখতে পাচ্ছেন হিগুইন ছিল, আর্জেন্টিনা হিগুইন। এবার প্লেয়াররা নিজেদের মধ্যে হ্যান্ডশেক করছে। এখানে আমরা ডি ম্যারিয়াকে দেখতে পাচ্ছি, ডি ম্যারিয়ার সাথে নেইমার হ্যান্ডশেক করলো, Alisson Becker, Messi, Sergio Romero রয়েছে। মানে এখনকার যে এমিলিয়ানো মার্টিনেস তখন দুই হাজার আঠেরোতে ছিল না, তো সেই জন্য এমিলিয়ানো মার্টিনেসের জায়গায় এখন সার্জিও রোমেরোকে দেখা যাচ্ছে ফিফা এইটিনে।
এখানে ব্রাজিলের টিম কম্বিনেশনটা দেখাচ্ছে। নেইমার, রবার্তো ফিরমিনো এবং ফিলিপস কোটিনো হচ্ছে সামনে রয়েছে, পিছন থেকে রয়েছে Miranda, Dani Alves, Marcelo Marcelo Real মাদ্রিদের মার্সেলো। এবার চলে আসি আর্জেন্টিনায়। আর্জেন্টিনায় কে কে রয়েছে দেখি তো। আর্জেন্টিনায় মাঝখানে হিগুইন, স্ট্রাইকারে লিওনেল মেসি, তার পাশেই রয়েছে ডিবালা, ডিবালা রয়েছে, তার ডিবালার দিকেই রয়েছে অ্যাঞ্জেল ডি ম্যারিয়া, এর সাথে গোমেজ, নিচের দিকে রয়েছে ওটামেন্ডি। এবার ম্যাচটি শুরু হবে। ম্যাচ শুরু হয়ে গেছে গাইস। আর্জেন্টিনার পায়ে বল, মেসির কাছে বল এখন Messi. ও nice tackle, nice tackle, good tackle. আবার আর্জেন্টিনার পায়ে বল, শুট, বল বোধহয় ডিফেক্টেড হয়ে গেছে, তো কর্নার পাবে নিশ্চয়ই। নো নো নো, কর্নার পাবে না। পাওলো ডিবালার শটটা একটু গরমিল ছিল, ঠিকমতো শটটা নিতে পারেনি পাওলো, টাইমটা পায়নি, জায়গাটা পায়নি, সেই জন্যই গোল গোল কিক দিয়েছে রেফারি। এবার অ্যালিসন বেকার, ব্রাজিলের বেকার বয়, ব্রাজিলের বেকার অ্যালিসন বেকার বলটি দিল মিরান্ডাকে, মিরান্ডা ড্যানি আলভেসকে পাস, ড্যানি আলভেস ফিলিপস কোটিনোকে পাস, পলো, আবার কুটিনো, কুটিনো বল নিয়ে যাচ্ছে, কুটিনো বল নিয়ে যাচ্ছে, ক্রস দিয়েছে, গোল হলো না, শুট নিয়েছে দূর থেকে, আবারও ও রবার্তো ফিরমিনোর শট, কিন্তু easy for Sergio Romero. Romero থেকে বলটি এখন চলে এসছে আমাদের পাওলো ডিবালার কাছে, আবারও পাওলো ডিবালা হিগুইনের কাছে বল, হিগুইনের পায়ে বল, হিগুইন বলটি মিস করেছে। ড্যানিয়েল আলভেসকে বল দিল, বলটা কেড়ে নিয়েছে আর্জেন্টিনা। ডিমেরিয়ার পায়ে বল ছিল, বাট হলো না। পলো পলিনোর পায়ে বল আবারও, সেখান থেকে রবার্তো ফিরমিনো ক্রস দিয়েছে নেইমারকে উদ্দেশ্য করে, নেইমার বল নিয়ে যাচ্ছে, নেইমার বল নিয়ে যাচ্ছে, নেইমার কি গোলটা দিতে পারবে? ও miss, one V one করতে পারলো না নেইমার, এখান থেকে শট মেরে গোলের উপর দিয়ে উড়িয়ে দিল বল। অস্কার দেখে অবাক, নেইমার কিভাবে এই বলটি মিস করতে পারলো।
আবারও ব্রাজিলের পায়ে বল, আবারও নেইমারের পায়ে বল। নেইমার পাস দিয়েছে কুটিনোকে, কুটিনো কুটিনো দূর থেকে শট নিয়েছে, ও গুড সেভ, সার্জিও রোমেরোর দুর্দান্ত একটি সেভ আমরা দেখতে পেলাম এইমাত্র। নেইমারের শটটি আবারও দেখাচ্ছি কিভাবে বলটি অনেকটা বারের উপর দিয়ে উঠে চলে গেল। কর্নার নিচ্ছে নেইমার, কিন্তু কর্নার থেকে বল দূরে পাঠিয়ে দিয়েছে আর্জেন্টিনার ডিফেন্ডাররা। দূর থেকে শট, কিন্তু ইজি ফর সার্জিও রোমেরো। আবারও ব্রাজিলের মার্সেলোর পায়ে বল, মার্সেলো থেকে নেইমার, মার্সেলো থেকে নেইমার, নেইমার আবার মার্সেলোকে পাস দিয়েছে, ও মার্সেলো মিস পাস দিয়েছে মার্সেলো। আবারও ব্রাজিলের পায়ে বল, ব্রাজিল নেইমার দুর্দান্ত একটি বল দিল নেইমারকে, নেইমার শট নিল না, কুটিনো শট নিয়েছে, but O good save, what a save Sergio Romero, একসময় আর্জেন্টিনার লিজেন্ডারি গোলকিপার, দুর্দান্ত সেভ। কুটিনো মাথায় হাত। আর্জেন্টিনা কিলিয়ার কাছে বল, মেসি, মেসির পায়ে বল, মেসি, মেসি কি কোনো কারিশমা দেখাতে পারবে? মেসি, মেসি পাস দিয়েছে হিগুইনকে, গোল! আর্জেন্টিনা লিড নিয়ে নিল হিগুইনের গোলে। মেসির দুর্দান্ত অ্যাসিস্টে গোল করলো হিগুইন। কি সুন্দরভাবে বলটি বানিয়ে দিল হিগুইনকে মেসি। দেখুন মেসির পায়ে বল ছিল, মেসি এখান থেকে দুর্দান্ত ডান পায়ের শট দিয়ে একটা পাস দিল, সেখান থেকে ইজি ফর হিগুইন। হিগুইনের সেলিব্রেশনও আমরা দেখতে পাচ্ছি। ও কি হাসি দেখাচ্ছে, হ্যাঁ? গেমটার গ্রাফিক্সটা দারুণ বলতেই হবে। এখানে কি করছে, এ কি প্লেয়ার কাকে বল দেবে সেটা ভাবতে ভাবতেই মেসি বল নিয়ে কেড়ে কাড়িয়ে চলে গিয়েছিল, কিন্তু সেখান থেকে সেটা ব্যাক করতে পেরেছে ব্রাজিল। একটা ছোট্ট ফ্রি কিক পেয়েছে মনে হচ্ছে ব্রাজিল, হ্যাঁ ঠিক। মার্কুইনোস থেকে মার্সেলো, মার্সেলো দৌড়ে কাকে দিল, মিরাডাকে বল দিয়েছে, মিরাডা, এখান থেকে আলিসন বেকার, বেকার, আবার মার্কুইনোস, Marcelo, আর্জেন্টিনার pressure create, Neymar,
Marcelo. Neymar. Roberto Firmino.
Roberto Firmino, Marcelo, Marcelo ball নিয়ে যাচ্ছে। ব্রাজিল কি গোল দিতে পারবে? ব্রাজিল কি গোল দিতে পারবে? ও shit,
Goal to bring them
Roberto Firmino miss করে গেল, গোলটি দিতে পারলো না রবার্তো ফিরমিনো একটুর জন্য। পলিনোর কি রিয়াকশানটাই দেখুন, মনে করেছে গোল হয়েই গেছে। আবারও আর্জেন্টিনার
Biglia. Giving the opposition a problem with their interpassing.
Messi,
Lionel Messi.
মেসির পায়ে বল, মেসি,
Leo Messi loves to work
Messi কোনো ম্যাজিক দেখাতে পারবে? মেসি বল একটাকে বাইট করে চলে গেছে মেসি, ও good tackle, good tackle.
to play here of added time.
Messi একজনকে বিট করে চলে গেছিলো, বাট আরেকজন ট্যাকেলটা দিয়েই দিয়েছে।
Could be costly against a side that can break like this.
Neymar, Neymar, Neymar একাই বল টেনে চলে গেছে। নেইমার, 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 নেইমার পাস দিয়েছে কুটিনোকে, কুটিনো পাস দিয়েছে অস্কারকে, অস্কার গোল। নেইমারের দুর্দান্ত টান দেখতে পেলাম এইখানে। নেইমার টান দিয়ে অস্কারকে পাস দিয়েছিল, অস্কার গোলে মারার রিস্ক না নিয়ে, সরি কৌটিনো গোলে, কৌটিনোকে পাস দিয়েছিল নেইমার, কৌটিনো গোলে মারার রিস্ক না নিয়ে অস্কারকে বলটা বানিয়ে দেয়, আর অস্কার ইজিলি গোলটা দিয়ে দিল। আপনারা দেখতে পাচ্ছেন সার্জিও রামারোর দুঃখ বিলাসিত মুখ,
Goal. I don't think they score today the way they're playing.
A easy for Oscar.
There's just no semblance of organisation.
ওখানে শটটা যদি কৌটিনো নিত খুব ডিফিকাল্ট হয়ে যেত, কিন্তু সেখান থেকে অস্কারকে ইজি একটা
So away we go at
easy ওয়েতে অস্কারের অ্যাঙ্গেল থেকে গোলকিপার আসছিলই না, সো ইজিলি গোলটা দিতে পারলো। এখানেই হাফ টাইম হয়ে গেছে, ম্যাচের হাফ টাইম শেষ।
one one at the break. The man of the first half.
Oscar তিনটে শট মেরেছে, একটা গোল। ফার্স্ট হাফে ব্রাজিলের জন্য অস্কারই ভালো ছিল, নিজের সেরাটা দিয়েছে।
The manager's team talk there.
তো ফার্স্ট হাফ শেষে ব্রাজিল ওয়ান, আর্জেন্টিনা ওয়ান। অস্কার পঁয়তাল্লিশ মিনিটে গোল করেছে আর বত্রিশ মিনিটে গোল করেছিল হিগুইন। ফার্স্ট হাফ শেষে আপনারা দেখতে পাচ্ছেন পার্সেন্টেজে কে কে এগিয়ে, ফিফটি পার্সেন্ট পজিশনে রয়েছে দু দলের ক্ষেত্রে। ব্রাজিল শট নিয়েছে আটটা, আর্জেন্টিনা শট নিয়েছে তিনটে।
For the second half from Brazil.
First half শেষে ব্রাজিলের আক্রমণ, দেখা যাক।
Roberto Firmino.
আপনাদের কি মনে হয় কোন দল জিততে পারে?
Good vision.
ও গুড পাস, ও পাসটা শেষ অবধি ব্রাজিলের প্লেয়ারের কাছে গেল না, কোটিনোর অবধি বলটি পৌঁছায়নি।
Ball back to the goalkeeper.
বানেগার গায়ে ball, Di Maria, Paulo Dybala, Dybala magic দেখাবে, ডিবালা ম্যাজিক দেখিয়েছে অলরেডি, একটা প্লেয়ারকে কাট করে গেছে, বাট মিস পাস দিয়ে দিয়েছে ডিবালা। পলিনোর পায়ে বল বর্তমানে, কুটিনোর পায়ে বল, কুটিনো কোনো ম্যাজিক দেখাতে পারবে? কুটিনো, কুটিনো বল নিয়ে কাটাচ্ছে, কুটিনো পলিনোকে বলটা দিয়েছে, পলিনো, পলিনো, ও পলিনো পাস দিয়েছিল, but nice defending for Argentina. আবারও মেসির পায়ে বল, গোমেজের পায়ে বল, হিগুইনির পায়ে বল, ডিবেলার পায়ে বল, মেসির পায়ে বল, ও বলটি কেড়ে নিল। মেসির পায়ে অবশ্য বলটি আসতেই পারেনি, তার আগেই বলটি কেড়ে নিয়েছে। ও কি পাস, দুর্দান্ত পাস দিয়েছে রবার্তো ফিরমিনোকে, ফিরমিনোকে গোলটি দিতে পারবে? ও শিট, ফিরমিনো নিজে গোলটি না করে সেলফিশভাবে, সেলফলেসভাবে যাকে বলা হয়, নেইমারকে পাসটি দিতে গিয়েছিল, বাট তার আগেই ডিফেন্ডার, আর্জেন্টিনার ডিফেন্ডার বলটি কেড়ে নেয়। ও ও গুড গুড পাস, কঠিনও কঠিনও বলটি দিচ্ছে ফিরমিনোকে, ফিরমিনোকে গোল দিতে পারে, গোল! পুরো বলটি বানিয়ে দিল কুটিনো, আপনারা দেখতেই পেলেন, সেই বলে গোলটি করলো ফিরমিনো। সিক্সটি টু মিনিট শেষে Brazil two Argentina one.
You have to be there to score it, and he ran in and got his reward, just couldn't miss.
Easy for Firmino, কিছুই করার ছিল না গোলকিপারের, তবে আর একটু স্ট্রেস থাকলে হয়তো বা কিছুটা পারতেন, গোলটা সেভ করলেও বা হতে পারত। সবাই ফিরমিনোকে লাফিয়ে ধরেছে। Firmino,
হুম।
Roberto Firmino. Argentina এখন কি করবে দেখা যাক, তারা এক গোল পিছিয়ে আছে। মেসি কি করবে? কোনো গোল, কোনো চান্স? আবারও ব্রাজিলের পায়ে বল, দুর্দান্ত পাস, ব্রাজিল কি বলটা নিতে পারবে? পারলো না শেষ অবধি। হিগুইনের পায়ে বল, হিগুইন থেকে পাওলো ডাইবালার পায়ে বল, ডিবালা বল নিয়ে টানছে, হিগুইনের পায়ে বল, হিগুইনকে পাস দিয়েছে ডিবালা, ও হিগুইন বলটি মিস করে গেছে, হিগুইন বলটি মিস করে গেছে। থ্রু বল, নেইমারকে through ball, sorry Firmino, Roberto ফিরমিনোকে through ball, Roberto Firmino বলটি দিল নেইমারকে, বাট নেইমার অবধি বলটি পৌঁছালোই না, তার আগে না গুড ডিফেন্ডিং আর্জেন্টিনার ডিফেন্ডার। শুট, ও কে শটটি নিয়েছিল? নেইমার নাকি?
Some fresh legs will do the trick.
দুর্দান্ত একটি শট নিয়েছিল Neymar, but good save Sergio Romero, nice save. Shoot, ও ব্রাজিলের ডিফেন্ডার মিরান্ডা শুট, বাট সেটা ডিফ্লেক্ট হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন কুটিনো পায়ে বল, কুটিনো শুট নিয়েছে, গোল। ও
What a fine goal! They lead by two now.
Bullet shot গেল মনে হলো,
A bit more comfortable.
গোল দিয়ে দিয়েছে কুটিনো।
For this advantage at the moment.
দুর্দান্ত গোল কুটিনোর, এটা মানে একদম এক মুহূর্তের মধ্যে বলটি চলে গেল।
It's a very good goal. I think they were a bit caught out because that's supposed to be his weaker foot.
আপনারা দেখতেই পাচ্ছেন Coutinho বলটা নিয়েই শট, কিচ্ছু করার ছিল না সার্জিও রোমেরোর, কিচ্ছু করার ছিল না এই জায়গাটাতে। দুর্দান্ত শট, দুর্দান্ত গোল। হতাশ আর্জেন্টিনা, দুই ব্যবধানে লিড নিয়ে নিল ব্রাজিল।
three one the scoreline.
শেষ অবধি কী হয় দেখা যাক, এখনও সময় আছে, সাতাত্তর মিনিট কেবল হয়েছে। শেষ অবধি কী হবে সেটাই এখন দেখার বিষয়। আর্জেন্টিনা ও ব্রাজিল অ্যাটাক, ব্রাজিল অ্যাটাক, নেইমারের পায়ে বল, নেইমার কি করবে, নেইমার কি করবে, নেইমার শুট নিয়েছে, ও দুর্দান্ত সেভ।
Corner for Brazil.
Sergio Romero কয়েকটা সেভও করেছে কিন্তু, না হলে হয়তো পাঁচটা গোল খেয়ে যেত Argentina.
Sticks around. Here comes the substitution.
Good save, good save Sergio Romero. অস্কারকে তুলে নিচ্ছে ব্রাজিল।
Corner played into the middle.
ও শট, ও বাইসাইকেল কিক নিয়েছিল সার্জিও রোবার রবার্তো ফিরমিনো, বাট সেটি ইজিলি ধরে নিয়েছে সার্জিও রোমেরো। আর্জেন্টিনা বলটি নিয়ে কাটাচ্ছে, Argentina Argentina Messi Paulo Dybala বলটি মিস করলো, আবারও বলটি ভুল পাস দিল ব্রাজিল, সেখান থেকে আর্জেন্টিনার ফিল্ডারের পায়ে বল, পাস মেসির উদ্দেশ্য করে, মেসিকে উদ্দেশ্য করে পাসটি দিয়েছিল কিন্তু কাজ হলো না, গোলকিপার বলটি ধরে নিয়েছে, মেসি অবধি বলটি পৌঁছায়নি। আবারও ব্রাজিলের পায়ে বল, মিস পাস, নেইমার যাচ্ছে, নেইমার কি বলটা পাবে? পেল না, নেইমার পড়ে গেল। রিয়েল লাইফের মতো নেইমার এখানেও পড়ে গেছে। <laughs> এখানে দুর্দান্ত একটি, ও খুবই একটা বাজে ফাউল করে বসলো এখানে মিরান্ডা, সেই জন্য রেফারি তাকে হলুদ কার্ড দিয়েছে। আমি প্রথমে ভেবেছিলাম বলটি হয়তো ফাউল হবে না, বাট এটা এটা নিশ্চিত এটা ফাউলই, এখানে রেড কার্ড দিলেও না করার কিছু ছিল না। হতাশ হয়ে উঠে যাচ্ছে আর্জেন্টিনার প্লেয়াররা সাবস্টিটিউটে।
সো এবার ব্রাজিলের প্লেয়ার ড্যানি আলভেসকে তোলা হয়েছে, ফিলিপ লুইসকে নামানো হলো তার জায়গায়। ফিলিপ লুইস এক একসময় অ্যাথলেটিকো মাদ্রিদে খেলতো, সো তার অভিজ্ঞতাকে সে কাজে লাগাতে পারবে। এখান থেকে লাস্ট চান্স নেওয়ার সুযোগ মেসির উদ্দেশ্যে। মেসিকে, মেসি কি করবে? মেসি শুট নিয়েছে, ও বলটি গোল পোস্টের মধ্যেই ছিল, কিন্তু বলটি অ্যালিসন বেকার ইজিলি ধরে নিয়েছে। আর্জেন্টিনা প্লেয়ারের বল বল আবারও বলটি ইজিলি টেক করে নিচ্ছে অ্যালিসন বেকার। ব্রাজিল কি করছে এখানে? ব্রাজিল তো বল বেরই করতে পারছিল না। ও শেষ অবধি বাঁশিটি বেজেই গেল এবং এরই সাথে ম্যাচটি জিতে নিল ব্রাজিল। তিন এক গোলের ব্যবধানে ব্রাজিল ম্যাচ জিতেছে। গোল শূন্য নেইমার, কিন্তু তার অ্যাগ্রেশনটা আপনারা দেখতেই পাচ্ছেন। ফ্রেন্ডলি ম্যাচ হলেও বেশ অ্যাগ্রেশনই নিয়ে জিতেছে। ফিলিপস কৌটিনো ম্যাচের হিরো, তিনটে শট নিয়ে একটি গোল করেছেন। লিওনেল মেসি হতাশ, একটি মাত্র শট তিনি করতে পেরেছেন। ব্রাজিল কোনো সুযোগই দেয়নি মেসিকে। সো এখানেই ম্যাচটি শেষ হলো। এই ধরনের ম্যাচ আপনারা আরও যদি দেখতে চান তো আপনারা বলতে পারেন আপনারা কোন কোন টিমের এগেনস্টে ম্যাচটি দেখতে চান, তো সেইভাবেই আমি ম্যাচটি খেলবো, ঠিক আছে? তো ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। Thank you.